হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। তো এই কোরবানি ঈদের ছুটিতে আমরা একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম সোনা মসজিদ বর্ডারে। তো এই বর্ডারের এখানে আমরা কিছু ছবি তুলেছি এবং কিছু ভিডিও করেছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর সোনা মসজিদ বর্ডার থেকে আমরা চলে গিয়েছিলাম তোহাখানাতে। এই তোহাখানাটাও কিন্তু বেশ সুন্দর। আমি এবার দিয়ে সেকেন্ড টাইম গেলাম, আমার বেশ ভালোই লেগেছে জায়গাটা। যদিও গরমের মধ্যে যাওয়া ভীষণই কষ্টকর, তারপরেও জায়গাটা বেশ সুন্দর, একটু ঘুরে দেখার মতো যথেষ্ট পরিমাণে জায়গা ছিল। তো এই তো শেষ, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।